জাতিসংঘের মঞ্চ, যেখানে বিশ্ব নেতারা আসেন শান্তির বার্তা নিয়ে, কিন্তু এবার সেই মঞ্চই সাক্ষী থাকল এক নজিরবিহীন অপমানের। যখন ভাষণ দিতে উঠলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, তখন ঘটল সেই অবিশ্বাস্য ঘটনা। একের পর এক দেশের প্রতিনিধিরা তাকে বৃদ্ধাঙ্গুলি দেখে অধিবেশন কক্ষ ত্যাগ করলেন। বিশ্বনেতাদের এই নীরব প্রতিবাদ ছিল গাজায় দুই বছর ধরে চলা বর্বর আগ্রাসনের বিরুদ্ধে এক সপাটে চড়। সঞ্চালকরা বারবার অনুরোধ করেও তাদের ফেরাতে পারেননি। অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার পথে রীতিমতো ভিড় জমে যায়। যে কোনো সাধারণ নেতা এমন ঘটনায় লজ্জিত হতেন, বিব্রত হতেন, কিন্তু ইনি বেনিয়ামিন নেতানিয়াহু। লজ্জা বা অপরাধবোধ এই শব্দগুলো হয়তো তার অভিধানেই নেই। প্রতিনিধিদের এই প্রতিবাদকে থোড়াই কেয়ার করলেন ইসরায়েলি প্রধানমন্ত্রী, বরং তিনি যেন আরও দ্বিগুণ ঔদ্ধত্য নিয়ে নির্ধারিত সময়ের চেয়েও বেশি সময় ধরে ভাষণ দিলেন। নেতানিয়াহু বলেন, আমরা সন্ত্রাসী সংগঠন হামাসকে পুরোপুরি নির্মূল করব। সাতই অক্টোবরের মতো হামলা যাতে আর কোনোদিন না হয় তা আমরা নিশ্চিত করব। শুধু হামাস নয়, ইরান এবং হিজবুল্লাহকেও আমরা ধ্বংস করব। জাতিসংঘের শান্তির মঞ্চে দাঁড়িয়ে এ যেন এক যুদ্ধবাজ নেতার নির্লজ্জ আস্ফালন। যার হাতে লেগে আছে হাজার হাজার নিরপরাধ ফিলিস্তিনি, তার মুখে একটুকু অপরাধবোধের ছাপও ছিল না। এরপরই নেতানিয়াহু ফাঁস করলেন এক গোপন তথ্য, যা শুনে হয়তো অনেকেই অবাক হবেন। নেতানিয়াহু বলেন, আপনাদের একটা গোপন কথা বলি। প্রকাশ্যে অনেক দেশের নেতারাই আমাদের সমালোচনা করেন, কিন্তু বন্ধ দরজার পেছনে তারাই আবার আমাদের ধন্যবাদ জানান। তাদের দেশের নাগরিকদের জীবন বাঁচানোর জন্য ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর প্রশংসা করেন তারা। নেতানিয়াহু দাবি করেন, হামাস, হিজবুল্লাহ, আল কায়দা এরা শুধু ইসরায়েলের শত্রু নয়, এরা আমেরিকা, ইউরোপ এবং আরব দেশগুলোরও অভিন্ন শত্রু। আর ইসরায়েল নাকি সবার হয়েই এই ডার্টি ওয়ার্ক বা নোংরা যুদ্ধটা লড়ে দিচ্ছে। নেতানিয়াহু তার ভাষণে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান ইরানের ওপর হামলা চালানোর জন্য। কিন্তু তার এই আস্ফালন বিশ্বনেতাদের মন গলাতে পারেনি, বরং তার ভাষণের পর অন্যান্য দেশগুলো ইসরায়েলের আরও কঠোর সমালোচনা করে। এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল গাজায় চালানো গণহত্যার কারণে ইসরায়েল আজ আন্তর্জাতিক মঞ্চে কতটা একঘরে এবং নিন্দিত। কিন্তু এরপরেও নেতানিয়াহুর দম্ভ আর ঔদ্ধত্য কমার কোনো লক্ষণই নেই। প্রশ্ন হল, বিশ্ব সম্প্রদায়ের এই সম্মিলিত প্রত্যাখ্যান কি পারবে নেতানিয়াহুকে থামাতে, নাকি তিনি বিশ্বকে উপেক্ষা করে মধ্যপ্রাচ্যকে আরও বড় এক যুদ্ধের দিকে ঠেলে দেবেন? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।